এই মুহূর্তে দর্শকদের খুবই প্রিয় একটি ধারাবাহিক হলো চিরদিনই তুমি যে আমার। এই ধারাবাহিকটি প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দেয় আর ধারাবাহিকটি দর্শকরা খুবই পছন্দ করে। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি জীতু কমল এবং ditipriya রায়কে। কিন্তু এবার হঠাৎ করে এই ধারাবাহিকে দর্শকদের জন্য একটা খারাপ খবর সামনে এলো। ইতিমধ্যেই তো আপনারা জেনে গেছেন যে জীতু কমল এবং ditipriya রায়ের মধ্যে সম্প্রতি একটা ঝামেলা হয়েছে। অভিনেত্রী ditipriya রায় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে সব কিছু জানিয়েছেন। ওদিকে অভিনেতা জীতু কমল একটি সংবাদ মাধ্যমকে এই বিষয়ে অনেক কিছু জানিয়েছেন। সেই সব কিছু আপনাদেরকে অন্য একটি ভিডিওতে জানিয়ে দিয়েছি। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই সব কিছুর জন্য চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি কি শেষ করে দেওয়া হবে, নাকি ধারাবাহিকে নায়ক অথবা নায়িকার মুখ বদল হবে? অভিনেত্রী ditipriya রায় তার পোস্টে তো অনেক কিছু লিখেছেন, কিন্তু কোনো এক জায়গায়ও তিনি লেখেননি যে তিনি ধারাবাহিকটি ছেড়ে দেবেন অথবা সেই বিষয়ে কোনো ইঙ্গিতও দেননি। তাই এখনও অবধি যা মনে হচ্ছে সেই অনুযায়ী ditipriya রায় তো ধারাবাহিক ছাড়বেন না। ওদিকে অভিনেতা জীতু কমলেরও কথা শুনে মনে হচ্ছে যে তিনিও হয়তো ধারাবাহিকটি ছাড়বেন না। আর এদিকে ধারাবাহিকের প্রোডাকশন হাউস এই বিষয়টি দেখছে, তাই আশা করা যাচ্ছে যে আগামী দিনে তাদের মধ্যেই ঝামেলা হয়তো মিটে যেতে পারে। অথবা এর আগে তো আমরা অনেকবারই দেখেছি যে বাস্তব জীবনে ধারাবাহিকে নায়ক নায়িকার মধ্যে কথাবার্তা নেই, ধারাবাহিক চলাকালীন মাঝপথেই তাদের মধ্যে ঝামেলা হয়েছিল, কিন্তু তারপরেও তারা ধারাবাহিকে একসাথে অভিনয় করেছেন। শুধুমাত্র ধারাবাহিকে কাজের সময় তারা কথা বলেছেন, আর বাস্তবে তাদের মধ্যে কোনো কথা ছিল না। এই রকম অনেক উদাহরণই রয়েছে। তাই এমনটা হতেই পারে যে জীতু কমল এবং ditipriya রায় বাস্তবে একে অপরের সঙ্গে কথা না বললেও ধারাবাহিকের কাজ চালিয়ে যাবেন। আর চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে টিআরপি খুবই ভালো, তাই ধারাবাহিক শেষ হওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না। ওদিকে নায়ক নায়িকার মুখ বদল হওয়ার সম্ভাবনাও খুবই কম। তবে যদি এই ঝামেলা আগামী দিনে আরও বেড়ে যায় তাহলে হয়তো কেউ একজন ধারাবাহিকটি ছেড়ে দিতে পারেন। সেই বিষয় তো এখন বলা সম্ভব নয়, সেটা ভবিষ্যতে জানা যাবে। তবে আমরা সবাই আশা করব যে তাদের মধ্যে যেন সব ঝামেলা মিটে যায় আর ধারাবাহিকে আর্য অপর্ণার চরিত্রে আমরা যেন জীতু দিতিপ্রিয়াকেই দেখতে পাই আর ধারাবাহিকটি যেন অনেক দিন চলে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।